কড়াইশুঁটিগুলো আমি ছাড়িয়ে রেখেছিলাম, এবারে এগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম।
কালারটা কিন্তু ভালোই এসেছে।
এই যে দেখছো বন্ধুরা, আমার বাড়িতে কি সুন্দর পালং শাক, এই যে লাউ খাড়া, এই যে বেগুন, কত বাগানে দেখছো, ওই যে টমেটো। পালং শাকের টেস্টটাই আলাদা হবে, এইভাবে রান্না করো। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছো। আজকের আমি পালং শাক আর মটরশুঁটি দিয়ে এমন একটা রেসিপি বানাবো না, যারা পালং শাক খেতে পছন্দ করে না তারাও আঙ্গুল চেটে ফুটে খাবে। ভিডিওটা দেখতে থাকো, মজার হতে চলেছে। চলো তাহলে আমার বাগান থেকে কচি কচি পালং শাক দুটো কেটে নিয়ে চলে আসি। সবে মাত্র গাছ উঠেছে এই ছোট ছোট পালং শাক, খেতে যা লাগবে না। চলো বন্ধুরা, তাহলে আমার বাগান থেকে ছোট ছোট পালং শাকগুলো কেটে নিয়ে চলে আসি। এই যে দেখছো বন্ধুরা, আমার বাড়িতে কি সুন্দর পালং শাক, এই যে লাউ খাড়া, এই যে বেগুন, কত বাগানে দেখছো, ওই যে টমেটো, এই যে দেখছো কুন্দলিও অনেক হয়েছে, কুন্দলিও হয়েছে, কুন্দলি গাছটায় জল দেয়নি।
তাদের জব করেছি।
বন্ধুরা, সবজিগুলো সব আমার তোলা হয়েছে, এবারে আমি রান্নাঘরে যাই।
এবারে রান্নাঘরে চলে যাব। দরজাটা খুলে এই পালং শাকের রেসিপিটা বানানোর জন্য আমি পালং শাকগুলোকে কেটে নেব। ছোট ছোট করে কাটতে হবে। এই যে পালং শাক, এই পালং পাতাগুলো আমি ছোট ছোট করে কাটবো। এই বাগানের পালং শাক, এই সমস্ত বাগানে চাষ করলে কি হয়, সব টাটকা জিনিসটা পাওয়া যায়। আর বাজার থেকে কিনে আনলে কোনটা পচা কোনটা শুকনো হয়ে গেছে, কিন্তু এইভাবে বাগানে সবাই তৈরি করবে। এই যে ছোট ছোট করে কাটতে হবে পালং শাককে। এই যে পালং শাকগুলো আমার কাটা হয়ে গেছে, এবারে এগুলোকে আমি ঘাটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসবো। এই যে শাকগুলো আমি ধুয়ে নিয়েছি, এবারে আমি উনুনটা ধরাবো। উনুনটা তো ধরে গেছে। এবারে প্রথমে আমি কড়ার মধ্যে তেল দিয়ে দেবো। তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো। তারপরে এই সমরা দুটো দিব। এবারে নাড়তে নাড়তে এই পালং শাকগুলো আমি ভেজে নেব কড়ার মধ্যে। এই পালং শাকগুলো ভাজবো, এর যে জলটা থাকে না, জলটা যেন মরে যায়।
আজকের এই মটরশুঁটি আর পালং শাকের রেসিপিটা যা লাগবে না, আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। যারা পালং শাক খেতে পছন্দ করে না তারাও আঙুল চেটে পুটে খাবে। এই জলটা যেন মরে যায়, একবারে শুকনো হয়ে যাবে। এই দেখছো বন্ধুরা, পালং শাকটা কিরকম ভাজা হয়ে গেছে দেখছো, আর জল নেই। এবারে এটাকে আমি একটা বেলার মধ্যে ঢেলে নেব। এই যে আমি পালং শাকগুলো ভেজে নিয়েছি। এবারে আমি এই রেসিপিটা করার জন্য এই যে মশলাগুলো আমি করে রেখেছিলাম, এই যে রসুন বাটা, এই যে আদা বাটা, এই যে পেঁয়াজ কুচি, এই যে কাঁচা টমেটোর কুচি। আর আমাদের পাকা টমেটো নেই বলে কাঁচা টমেটো দিয়েছি, তোমরা চাইলে পাকা টমেটো দিও। মশলাটাকে এবারে আমি কষবো। এই যে প্রথমে তেল দিয়ে দিলি, এবারে এই রসুন বাটাটা দিয়ে দিলাম। রসুনটা একটু লাল হয়ে আসবে নাড়তে নাড়তে। এইভাবে নাড়বে, নাড়তে নাড়তে এই যে দেখছো রসুনটা কি সুন্দর লাল হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। এরপর আমি টমেটোগুলো দিয়ে দেবো। স্বাদ মতন লবণ দিয়ে দেবো। এরপর এই আদাটা যে বেটেছিলাম আদাটাও দিয়ে দিলাম।
এই যে দেখছো মশলাটার কি সুন্দর সেন্টটা বাড়াইছে, দেখছো মশলার কি সুন্দর গন্ধটা বেরিয়েছে। এর মধ্যে আমি 1.5 চামচ মতন বেসন দেব, দিয়ে এটাকে একটু নাড়বো। অল্প একটুকু জল দিতে হবে। এই বেসনটা দিলে, এই যে বেসনটা দিয়ে একটু জল দিয়ে নাড়তে হবে, না হলে বেসনের গন্ধটাই থাকবে। এবারে এই বেসনটা দিলে এর স্বাদটাই আলাদা হয়। এই যে বেসনটা আমি দিয়ে দিয়েছিলাম, বেসনটা আমার হয়ে গেছে, ফুটানো হয়ে গেছে। এর মধ্যে আমি এই যে ক্যাপসিকাম দুটো কেটে রেখেছিলাম, এই ক্যাপসিকাম দুটো দিয়ে দিলাম। এর মধ্যে লঙ্কা গুঁড়ো 1.5 চামচ দিলাম, লাল লঙ্কার গুঁড়ো। আমাদের লঙ্কা একটু বেশি খাই বলে লঙ্কা একটু বেশি দিয়েছি, আপনারা চাইলে কম লঙ্কাও দিতে পারেন। এর মধ্যে 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এইভাবে মশলাটাকে কষিয়ে নিই।
কালারটা কিন্তু ভালোই এসেছে।
এই যে কড়াইশুঁটিগুলো আমি ছাড়িয়ে রেখেছিলাম, এইবারে এগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। এবারে এই কড়াইশুঁটিটা সেদ্ধ হওয়ার জন্য আমি একটুকু ঢাকা দিয়ে দেবো 2 মিনিট মতো, কেননা কড়াইশুঁটিটা তো সেদ্ধ হবে না। এই যে মটরগুলো আমার কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে দেখছো, এই যে মটরগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি পালং শাকগুলো দিয়ে দেবো। এই যে পালং শাকগুলো যে ভেজে রেখেছিলাম এগুলো আমি দিয়ে দেবো। এর মধ্যে একটুকু আমি ধনিয়া পাউডার দিয়ে দেবো। এবারে পালং শাকটা সেদ্ধ হয়ে আছে, তবু একটু অল্প জল দিয়ে দেবো। এই জলটা দিয়ে 2 মিনিট মতন আমি ঢাকা দিয়ে দেবো।
পালং শাকটা ছোটোবেলায় না আমার মারও না প্রচুর খাওয়াতো, আর আমাদের বাচ্চাদেরও আমি খাওয়াই। কেন এই পালং শাকটা স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। হ্যাঁ, এই জন্য পালং শাকটা আমার বাড়িতেই চাষ হয় আর আমাদের খাওয়াটাও বেশি হয়। এইভাবে তোমরা রান্না করবে, দেখবে একবারের গায়ে পাঁচবারও রান্না করে খেতে ইচ্ছে করে। বন্ধুরা দেখছো কি সুন্দর তরকারিটা হয়ে গেছে, একবারে মাখামাখি, দেখছো একবারে কি সুন্দর হয়ে গেছে। এইটা দিয়েই আজকের খাওয়া হয়ে যাবে। রান্নাটা এতটাই সুন্দর হয়েছে। এবারে এটাকে আমি নামিয়ে নেব। দেখছো তরকারিটা কি সুন্দর হয়েছে। পালং শাকটা, পালং শাকের টেস্টটাই আলাদা হবে। এইভাবে রান্না করো। ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট, একটা লাইক আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন।